Happy birthday to you.
কিছু মানুষ নিজের জন্য বাঁচেন না। দায়িত্ব, কর্তব্য আর ভালোবাসার বোঝা কাঁধে নিয়ে তারা নিজের আনন্দটুকুও ভুলে যান। ঠিক এমনি এক পিতা, যিনি দেশের জন্য দায়িত্ব পালন করতে গিয়ে ভুলে গিয়েছিলেন নিজের জন্মদিন। কাজের চাপে নিজের জন্মদিনটাই মনে ছিল না তার। দূরে থাকা মেয়ের ফোনে এসেছিল ঠিকই, কিন্তু সেদিন যে তার জীবনের বিশেষ দিন তা বুঝতেই পারেননি। ফোনে কথা বলতে বলতে হঠাৎই কন্যা যখন জন্মদিনের শুভেচ্ছা জানায়, মুহূর্তের মধ্যে থমকে যায় সেই শক্ত চেহারা। অবাক হয়ে যান তিনি।
हाँ, आपका बर्थडे आज डैडी। <laughs> मैंने आपको बारह बजे विश।
তারপর শিশুর মতো আহ্লাদে হেসে ফেলেন ভারতীয় সেনাবাহিনীর সেই সদস্য। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ভারতীয় সেনার ইউনিফর্ম পরা এক ব্যক্তি ভিডিও কলে কথা বলছেন তার মেয়ের সঙ্গে। মেয়ের কণ্ঠে ভেসে আসে, হ্যাপি বার্থডে বাবা। হঠাৎ থমকে গিয়ে তিনি মেয়েকে জিজ্ঞেস করেন, আজ আমার জন্মদিন নাকি? মেয়ে নিশ্চিত করতেই লজ্জায় লাল হয়ে যান বাবা। চোখে মুখে ভেসে উঠে অপার আনন্দ, ক্লান্ত মুখে ফুটে উঠে একরাশ হাসি। আহ্লাদে আটখানা হয়ে মেয়েকে ধন্যবাদ জানান তিনি। যুদ্ধের ময়দানে কঠোর এক সৈনিক, আর ভিডিও কলে তখন শুধুই একজন আবেগী বাবা। এই ছোট্ট মুহূর্তটাই ছুঁয়ে গেছে লাখো হৃদয়। নেট দুনিয়ায় ভালোবাসার জোয়ার বয়ে গেছে এই ভিডিও ঘিরে। এক নেট ব্যবহারকারী লিখেছেন, দায়িত্বের চাপে নিজের জন্মদিন ভুলে গিয়েছিলেন হয়তো। বাবা মেয়ের এই মিষ্টি মুহূর্ত চোখ ভিজিয়ে দিল। এই বীর সেনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিও মনে করিয়ে দেয়, দেশের সুরক্ষায় যারা দিনরাত পাহারা দেন তারাও কারো বাবা, কারো প্রিয় মানুষ। ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকে নিঃশব্দ ত্যাগ আর অসীম ভালোবাসা।